একসময় এই বাড়ি থেকে পরিচালনা করা হতো রাজ্য। বাড়ির সামনে দিয়ে যেতে ভয় পেতেন সবাই। এখানে আসতেন দেশ বিদেশের ক্ষমতাধর জমিদাররা। দৃষ্টিনন্দন সুবিশাল দিঘি, মাঠ এবং কারুকার্য বিশিষ্ট দালান নিয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার বাড়িটি। সময়ের সাথে সাথে হারিয়েছে জৌলুস, ধস নেমেছে প্রতিটি ইটের গায়ে, শ্যাওলা জমে ভঙ্গুর দশায় পরিণত হয়েছে। কে বলবে এটি ক্ষমতাধর সেই জমিদার বাড়ি? কালের বিবর্তনে ভুতুড়ে বাড়িতে পরিণত হওয়া ঐতিহ্যবাহী জমিদার বাড়িটি এখন অবহেলিত হলেও শিক্ষার্থী ও এলাকাবাসীর আনাগোনা থাকে সব সময়।
এইটা হলো, এই বাড়িটা হলো জমিদার বাড়ি, হিন্দু জমিদার। ওরা আগে কলিকাতা হাইকোর্টের জজ ছিলেন। এই বাড়িগুলো এরা করেছেন। এরা এই এলাকার বড় বিশিষ্ট জমিদার। জমিদার হিসাবে এক ওই বাড়ি গাড়ি সব দেখতে আসে অনেক দূর দূরান্ত থেকে মানুষ।
বাড়ির মূল প্রবেশপথের পশ্চিম পাশে রয়েছে একটি পুকুর। পুকুরটিতে রয়েছে সুন্দর একটি ঘাট। বাড়ির চারদিকে পলেস্তরা খসে পড়েছে, জমে আছে শ্যাওলা। ভেতরে ময়লা আবর্জনা জমে এখন জরাজীর্ণ অবস্থা। অযত্ন আর অবহেলায় পড়ে আছে রায় বাহাদুর শরৎচন্দ্র সেন চৌধুরী জমিদার বাড়ি। বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাস আর ঐতিহ্য। তার মধ্যে অন্যতম ঐতিহ্য পরিপূর্ণ চাঁদপুরের কচুয়া উপজেলা থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে পাথৈর গ্রামে অবস্থিত এই জমিদার বাড়িটি প্রায় দুইশো বছর আগে নির্মিত।
এখানে মূলত ঘুরতে আসার কারণ হচ্ছে কি, এটা রাজাদের অনেক ঐতিহ্যবাহী বাড়ি। এই বাড়ি বিগত প্রায় একশত বছর আগের। এখানে আমার বাড়ি, বাড়ির আশেপাশে আমার বাড়ি, মানে কাছে। এখানে আমার দাদারা থাকতো প্রায় বিগত পঞ্চাশ বছর।
এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা বাড়ি ব্রিটিশ আমলের। তো এখানে ওইখানে অনেক দূর দূরান্ত থেকেই মানুষ আসে ঘোরার জন্য। তো আমিও শুনছি এখানে যে এরকম অনেক আগে থেকে একটা পুরাতন একটা বাড়ি আছে। তো এটা দেখার জন্য মূলত আসা, যে এই বাড়িটা আসলে পিছনে অনেক ঐতিহ্য আছে। যেমন এই বাড়িটা যার ছিল তিনি একজন জজ ছিল। তো ওই হিসেবে এই বাড়িটা দেখতে আসা, বা এই বাড়িটা যে করছে নির্মাণ সামগ্রী দেখার জন্য, যে ওই সময় তো রড সিমেন্ট ছিল না, তারপরও কিভাবে বাড়িটা নির্মাণ হয়েছে।
জমিদার শরৎচন্দ্র সেন চৌধুরী এই বাড়িটির নির্মাতা। দোল মন্দির, শিব মন্দির, দুর্গা মন্দির সহ বিশাল এক দিঘি রয়েছে বাড়ির আঙিনায়। স্বাধীনতা সংগ্রামের সময় জমি জমা ও বিশাল সহায় সম্পত্তি রেখে ভারতে চলে যান শরৎচন্দ্র সেন ও তার পরিবার। তারপর থেকেই বাড়িটির বেহাল দশা।
এই জায়গাটা এরকম অনেক মানুষই আসে, এই জায়গা অনেক দূরের থেকে আসে, ঠিক আছে। সৌন্দর্য কিন্তু জিনিসটা, অনেক মানুষ ঘুরতেও আসে, প্রাইভেট কার নিয়ে আসে, অনেক দূরের থেকেও আসে, ঠিক আছে। জায়গাটা অনেক সুন্দর, সবাই নিরিবিলি আইসা বইসা থাকে, কথাবার্তা বলে, হ্যাঁ, অনেক ঘোরাঘুরি করে, ছবি টবি উঠায়।
ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িতে এখন নেই কোনো জমিদারি কিংবা তাদের উত্তরসূরি। বাড়িটি পড়ে আছে অযত্ন অবহেলায়। দ্রুত সংস্কার না করলে হয়তো হারিয়ে যাবে পাথর গ্রামের জমিদার বাড়িটি। মোর্শেদ আলম, সময়ের আলো।